চাঁদ, জয় গুরুচাঁদ। আমার প্রাণের সংগঠন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন, যার যে সংগঠনের কর্ণধার শ্রদ্ধেয় বাবা, আমার মা, আমার শ্রদ্ধেয় সম্পদ ঠাকুর এবং আজকে ছোট ঠাকুর, আমার সবাই ছোট ঠাকুর যশ ঠাকুর এবং বিভিন্ন জেলা থেকে আগত সমস্ত নেতৃবৃন্দ, সবার প্রতি আমার প্রণাম রেখে আমি দুটো কথা বলতে চাই। আমার খুব আশা ছিল আমি এই কাউন্সিলটা দেখতে চাই। আপনারা সবাই জানেন যে কাউন্সিলটা অনেক আগে হওয়ার সম্ভাবনা ছিল। আমি খুব আফসোস করছিলাম যে হয়তো এবছর আমার আর কাউন্সিলে যাওয়া হবে না। আমার অনেক বড় ভাগ্য যে আমি এই কাউন্সিলের আগে আমি দেশে আসতে পেরেছি। তারপরে কিছুদিন আগে ভার্চুয়ালি একটা মিটিং হলো, সেখানে আমি অ্যাড করছিলাম, শিশিরদা ছিলেন আমাদের, উনি নির্দেশনা দিলেন এবং সেই নির্দেশনা অনুযায়ী যে এখানে কিন্তু অর্থের কথাটা অনেক সময় আসেনি। তা আমি একটা সিরিয়াল দেখলাম প্রায় 46-47। আজকে কিন্তু আমাদের টাকা উঠেছে। এখানে যে মানুষগুলো আসছে সবাই নেতৃত্ব আছে, সবাই তার 5,000 করে টাকা ধরি, আমার মনে হয় আজকে এই কাউন্সিলের আমাদের কাউন্সিলের পয়সা এখানে উঠেছে। তারপরে তো আছে। আমি ঝিনাইদহ জেলা থেকে বাবার কাছে অনুরোধ করব যে আমাকে একদম 3 মিনিট সময় দেওয়া হয়, আমি একটা নৃত্য দিতে চাই আপনাদের এই কাউন্সিলে। আমাকে 3 মিনিট যেন, আমার ছোটো ছোটো বাচ্চারা আছে, সেই বাচ্চাদের আমি নাচ শিখাচ্ছি, আমাদের একজন ছেলে নাচ শেখাচ্ছে, আপনারা যেন আমার এই সুযোগ করে দেন, যেন সামান্য 3 মিনিট সময় আমাকে দেবেন,
উদ্বোধনী নৃত্য।
যেভাবে যে সময় দেন না কেন, যেভাবেই দেন না কেন।
উদ্বোধনী সঙ্গীতের পরে একটা উদ্বোধনী নৃত্য।
হ্যাঁ, তো আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মতুয়া মিশনের সদস্য বাড়ছে না, আমাদের গুরুদেবদের সদস্য বাড়ছে। আমি আঞ্চলিক ভিত্তিক কাজ করতে গেলে যে কত কঠিন আমাদের অনুষ্ঠান নামানো, আমি নিজে ছাড়া যারা এই অনুষ্ঠানগুলো করেন ওনারাই জানেন। কোনো গুরুর প্রতি আমার আক্ষেপ নাই, কারণ আমি গুরু হতে চাই না। কারণ আমার হরিচাঁদ ঠাকুর তার শিষ্য সেবক নিয়ে লীলা করেছেন, গুরুচাঁদ ঠাকুর ওনার শিষ্য সেবককে যুদ্ধ করা শিখিয়েছেন। আমি গুরুচাঁদ ঠাকুরের সৈনিক হতে চাই, আমাকে কাজ দেবেন, আমি দুই হাত ভরে কাজ করতে চাই আপনাদের সাথে। আমার ভুল ত্রুটি অবশ্যই আছে, সেটাকে আমি শুধরাইতে চাই আপনাদের নির্দেশনায়। আর আমাদের এলাকাটা বলি, আমাদের হরিচাঁদ ঠাকুর সম্ভবত মাগুরা পর্যন্ত গেছিলেন, ওই পর্যন্ত থামিয়েছেন এবং ঝিনাইদহের পাশে যায়নি। ঝিনাইদহের মানুষগুলো তোমরা মাগুরায় আসো, এই মাগুরায় আসলে আমাদের শ্রীরাম ওড়াকান্দি পূর্ণ হয়ে যাবে। এই অবস্থায় আছি। আপনারা সবাই মিলে আমাদের নড়াইল, মাগুরা, যশোর, ঝিনাইদহ, বাবা আপনার নির্দেশনা দিলে আমরা এই তিনটে বৃহত্তম যশোর জেলা আমরা একত্রিত হয়ে আমি মিশন নিয়ে আমরা সবাই মিলে কাজ করতে চাই। এবং আমাদের 3টে বছর সময় দেন, 3 বছর পরে যদি আমাদের কোনো ব্যর্থতা আসে আমাদেরকে দায়বদ্ধতা দিয়ে দেবেন যে সেই কাজ করতে হবে, অসুবিধা এই কাজ করতে হবে, দোষদলে এই কাজ করতে হবে। এটা যদি না করতে পারি তাহলে বলবো আমাদের ব্যর্থতা। আর যদি আমরা সাকসেসফুল হতে পারি, আমি মনে করব যে আগামী দিন আমাদের এই মিশনটা এমনভাবে নিয়ে যাব, যেমন আমাদের বাবা এখানে অনেক কথাই হচ্ছে, এখানে আমাদের একজন দপ্তর সম্পাদক বা দপ্তর, যেটা আমাদের দপ্তর সম্পাদক, সেখানে আমাদের একটা, আমি আগের থেকে বলছি, একটা মুখপাত্র তৈরি করা হোক। পেজ মনে খুলেছে সম্ভবত, আমি দেখছি এই পেজটা অনেক আগে খোলা দরকার ছিল। আমরা অঞ্চল ভিত্তিক যে অনুষ্ঠানগুলো করি, আমরা যাতে সঙ্গে সঙ্গে এই পেজে সেন্ড করতে পারি এবং এই পেজ থেকে যেন সঙ্গে সঙ্গে সেটা সারা দুনিয়াতে ছড়িয়ে যায়। আমাদের যদি 400 সামথিং সদস্য আছে, একটা করে শেয়ার দিলি আমাদের 400-র উপরে শেয়ার আছে, এবং প্রতিদিনে যে অর্থ আসবে এখান থেকে, সেই অর্থ আমাদের মিশন চলে যায়, আমাদের কেউ কাছে হাত পাতা লাগে না পেজ দাঁড় করার জন্য।
পেজ দাঁড় করাতে পারে, রাইট।
এটা কোনো মানে কঠিন
কঠিন জিনিস না।
আমাদের পেজ আছে, আছে, এটা আমরা শেয়ার করি না।
কোনো কথা না। এবং আমার মনে হয় যে আপনি এটাকে নিয়ে একটা দপ্তর সম্পাদক, এখানে কম্পিউটার থাকবে, আমাদের কম্পিউটার অবশ্যই আছে, এখানে কম্পিউটার থাকবে, এখানে পেজ থাকবে, এখান থেকে কাজ হবে। যদি আমরা মনে করি চালাতে পারছি না, তাহলে আমরা কোনো না কোনো যারা টেকনিশিয়ান ভালো কাজ করে তাদেরকে আমরা একটা চাকরিজীবী হিসেবে এখানকার আমরা জেলা থেকে কিছু পয়সা দিলাম, সেই পেজটা চালালো। তা আমার মনে হয় আপনারা যদি সবাই মিলে এই দিকটা এগিয়ে যান, তাহলে আমাদের মিশন তো সারা পৃথিবীর শ্রেষ্ঠ, এরকম প্রচার আর কোথাও নেই। আর দ্বিতীয় কথা আছে, বাবা মা কেন আমাদের মিশনের প্রচার করে, তাহলে আমরা কেন? আমি তো দেখছি একমাত্র ঠাকুর মা ছাড়া আমাদের মিশনের প্রচার নাই। একমাত্র অসীম দাদা আছে লড়াই থেকে আমাদের প্রচার নাই। আমরা লিডার এলাকায় গ্রামে, অথচ আমাদের প্রচার নাই। মা বাবা সে দূর দূরান্ত থেকে কোথায় যাচ্ছে, মা বাবা কেন পেজ দেখবে না, মা বাবা কেন পোস্ট দেবে না? আমরা শুধু আমাদের একটা পেজে আপনারা একজন সুসংগঠিত একটা ছেলে এখানে বসাই দেন, মুখপাত্র দেন। যেমন আমার এলাকায় যদি কোনো মিশনের একটা ছেলে মা মারা যায়, বাবা মারা যায়, আমরা ছোট করে একটা মেসেজ করে দেবো, সঙ্গে সঙ্গে একটা বিবৃতি দিয়ে দেবো। আমরা তো এটাই চাই। আমরা তো চাই না যে আমার মা মারা গেলি ঠাকুর আসুক, আমার মা মারা গেলে শিশিরদা আসুক। আমরা শুধু আপনাদের চরণধুলি চাই, যেন আমাদের পেজ থেকে একটা আজ আমার বাবা মারা গেছে, কেন্দ্রীয় কমিটি থেকে একটা বিবৃতি দিবে। এতটুকু আপনারা খেয়াল রাখবেন। সবার প্রতি আমার প্রণাম রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সবার প্রণাম।
হ্যাঁ, না, না।
পেজ আমাকে আছে না দাদা?
আর।